Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। আজকের নোটিফিকেশানের বিষয়টি হলো গভর্নমেন্ট অফ মেঘালয়ের Office of the District School Education Officer ডিপার্টমেন্টের তরফ থেকে। তো নোটিফিকেশানটি কি? নোটিফিকেশানটি হলো একটি টিচার রিক্রুটমেন্টের নোটিফিকেশান। নোটিফিকেশানটি রিলিজ হয়েছে চোদ্দোই মে দু হাজার পঁচিশ, চোদ্দোই মে দু হাজার পঁচিশে নোটিফিকেশানটি রিলিজ হয়েছে। এখানে কি বলা হয়েছে? Application in standard forms as prescribed in part nine of the gazetted Meghalaya are hereby invited from interested candidate who are citizen of India for temporary engagement on contractual basis for the day section post of assistant lecturer and laboratory assistant in government higher secondary school. অর্থাৎ একটি গভর্নমেন্ট হায়ার সেকেন্ডারি স্কুলে অ্যাসিস্ট্যান্ট লেকচারার পদে নিয়োগ হবে কন্ট্রাকচুয়াল বেসিসে। তো এখানে কি কি বিষয়ে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লেকচারার নেওয়া হবে এবং কি কি বিষয়ে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, এখানে বলা হয়েছে name of the school United Kharkutta Government Higher Secondary School, commerce science stream, commerce and science stream. এই স্কুলে অ্যাসিস্ট্যান্ট লেকচারার নেওয়া হবে। বিজনেস স্টাডিজ একটা পোস্ট, ইন্টার্নশিপ এন্টারপ্রেনিয়র শিপ একটা পোস্ট, তারপর হচ্ছে অ্যাকাউন্টেন্সি অ্যান্ড কমার্সে একটা পোস্ট, বায়োলজি একটা পোস্ট, কেমিস্ট্রি একটা, ফিজিক্স একটা, ম্যাথমেটিক্স একটা এবং এই কটি পোস্টে হচ্ছে এই স্কুলে হচ্ছে নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট লেকচারার পদে। যেখানে মিনিমাম কোয়ালিফিকেশান কি? Second class master degree in respective subject with B Ed, অর্থাৎ এই সমস্ত সাবজেক্টে বিএড থাকতে হবে এবং সেকেন্ড ক্লাস মাস্টার ডিগ্রি থাকতে হবে। তারপরে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, ওই স্কুলে laboratory assistant biology, chemistry, physics একটা একটা করে তিনটে পোস্ট আছে। সেখানে বায়োলজির ক্ষেত্রে কি বলা হয়েছে? Second division class twelve science with biology থাকতে হবে। তারপরে কেমিস্ট্রির ক্ষেত্রে সেকেন্ড ডিভিশন ক্লাস টুয়েলভে সায়েন্স থাকতে হবে উইথ কেমিস্ট্রি থাকতে হবে এবং ফিজিক্সের ক্ষেত্রেও সেকেন্ড ডিভিশন ক্লাস টুয়েলভের টুয়েলভে সায়েন্স থাকতে হবে উইথ ফিজিক্স থাকতে হবে। তারপরে আরেকটি স্কুল হচ্ছে Resubelpara Government Higher Secondary School, arts স্ট্রিমে। এখানে অ্যাসিস্ট্যান্ট লেকচারার পদে নিয়োগ হবে। কোন কোন পদ? Economics, history, political science, education, philosophy, একটা একটা করে পোস্ট আছে। এখানে কি বলা আছে? Second class master degree respective subject with B Ed, B Ed সহ সেকেন্ড ক্লাস মাস্টার ডিগ্রি থাকতে হবে। তো এখানে অ্যাসিস্ট্যান্ট লেকচারার পদে স্যালারি কত? চল্লিশ হাজার টাকা হচ্ছে পার মান্থ এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে দশ হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। তারপর কি বলা হচ্ছে? Candidate should not less than eighteen years or not more than thirty two years as on first secondary দু হাজার পঁচিশ, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারির এক তারিখের মধ্যে ক্যান্ডিডেটের বয়স আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সেক্ষেত্রে এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর রিল্যাক্সেশন পাবে। তারপর এখানে কি বলা হয়েছে যে ক তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনটা জমা করতে হবে, তেইশে মে, তেইশে মের মধ্যে কী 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 করতে বলা হয়েছে যে interested candidate may submit application with valid WhatsApp number to the office of the undersigned of the before twenty third May দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের তেইশে মের মধ্যে ভ্যালিড হোয়াটসঅ্যাপ নাম্বার সহ একটা অ্যাপ্লিকেশান করতে হবে। তারপর কি বলেছি, incomplete application will be summarily rejected, অর্থাৎ ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান হচ্ছে রিজেক্ট করে দেওয়া হবে এবং incomplete master degree and B Ed need not apply, অর্থাৎ মাস্টার ডিগ্রি যদি ইনকমপ্লিট বা বিএড যদি ইনকমপ্লিট থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে না। তো এই হলো নোটিফিকেশানটার মূল বিষয়। নোটিফিকেশানটি একটি টিচার রিক্রুটমেন্টের নোটিফিকেশান। তো যাদের এই কোয়ালিফিকেশান আছে তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই চ্যানেলে Education এবং পল সায়েন্সের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। ক্লাস ইলেভেন টুয়েলভের Education, পল সায়েন্স এবং গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে এডুকেশনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় বিষয়ভিত্তিক। তো যাদের এই সম্পর্কিত বিষয় জানার প্রয়োজন আছে বা এই সব এরকম চাকরি বিভিন্ন চাকরি সংক্রান্ত নোটিফিকেশানের প্রয়োজন আছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। আজ এ পর্যন্ত, পরে আবার দেখা হবে। ধন্যবাদ।